Affidavit for S I R part two, যাদের দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নিজের নাম বা পিতার নাম নেই। Happy new year two thousand twenty six. নতুন বছর তোমাদের খুব খুব ভালো কাটুক। Hello everyone, welcome back to our channel All Court Work. আজকের বিষয়টি বিস্তারিত আলোচনা করার আগে কয়েকটি কথা বলে নেওয়া যাক। ধরো আমার বয়স দু হাজার দুই সালে আঠারো বছর হয়নি বা অন্য কোনো কারণে ভোটে নাম তোলা হয়নি, সেই জন্য দু হাজার দুই সালে ভোটার লিস্টে আমার নাম নেই। আমার পিতা দু হাজার দুই সালের আগে মারা যায়, ফলে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আমার পিতার নাম বাদ পড়ে যায়। কিন্তু পিতার ভোটার কার্ড আছে বা উনিশশো একাত্তর সালের ভোটার লিস্টে তার নাম ছিল। ফরম্যাটটা তোমাদের সামনে তুলে ধরলাম। আমি দুটোভাবে আলোচনা করব, যখন আলোচনা করব তখন বিষয়টা বলে দেবনি। চলো শুরু করা যাক। এই এফিডেভিটটি ম্যাজিস্ট্রেট Affidavit করতে হয়। তো যে ডিক্লারেশন দিচ্ছে তার প্রথমে নাম ঠিকানা লিখতে হয়। তো আই, যে ডিক্লারেশন দিচ্ছে তার নাম, তার পিতার নাম, presently residing at village, post office, থানা, district, state, pin number, religion, by nationality Indian, do hereby solemnly affirm and declare as follows. এই পয়েন্টটা সব এফিডেভিটেই থাকে। এক নাম্বার পয়েন্টটা তো তোমাদের জানা আছে, that I am a permanent resident of the above mention address and I am an Indian citizen. সব এফিডেভিটেই লিখতে হয়। দুই নাম্বার পয়েন্টটা লক্ষ্য করো, আমার যেসব ডকুমেন্টসগুলো আছে সেগুলো এখানে তুলে ধরতে হবে এবং বাবার নাম বলতে হবে। তো that in my voter card vide number এত, আধার কার্ড ভাইট নাম্বার এত, যদি ration card, PAN card, school certificate এগুলো ডকুমেন্টস থাকে সেগুলো তুলে ধরতে হবে। না ছাড়া যার যতটুকু ডকুমেন্টস আছে সেটা তুলে ধরতে হবে। তোলার পরে in which my father's name has been recorded as, বাবার নামটা এখানে পুরোপুরিভাবে লিখতে হবে। তিন নাম্বার পয়েন্টটা উল্লেখযোগ্য, দ্যাট বাবার নামটা নাও ডিজিজ, তার বাবার নামটা লিখতে হয়, অর্থাৎ তার দাদুর নাম, was my father who died on এত, অর্থাৎ এই ডেটটা দু হাজার দুই সালের আগে অবশ্যই হতে হবে। তো তিন নাম্বার পয়েন্টটা বোঝা গেল। চার নাম্বার পয়েন্টটা, that my father death certificate vide registration number, একটা নাম্বার থাকে সেটা দিতে হবে এবং ডেট অফ ইস্যুটা কত সেই তারিখটা দিতে হবে। In which my father's name has been recorded as, এখানে বাবার নাম, তার বাবার নামটা পুরোটা উল্লেখ করতে হবে, এই চার নাম্বার পয়েন্টটা। এরপর পরের পেজে আমরা লক্ষ্য করব দেখো পাঁচ নম্বর পয়েন্টটা, that my deceased father have a voter card vide number এত and ration card vide number এত। যেহেতু তার আগে কোনো আধার কার্ড হয়নি সেটা এখানে লাগবে না, আর অন্যান্য যদি ডকুমেন্টস থাকে সেটা তুলে দিতে পারো। ছয় নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, কি কারণে ভোটার লিস্টের থেকে তার নামটা বাদ গেছে সেটা এখানে উল্লেখ করতে হবে। That the voter list two thousand two part number, serial number, assembly number, কোন অ্যাসেম্বলি সেগুলো লিখতে হবে। In which father name has been no recorded or not enlist in দু হাজার দুই electoral roll because he died before two thousand two. কারণ হলো আমার বাবা দু হাজার দুইয়ের আগে অনেক আগে মারা গেছে। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব, দেখো আর একটা অংশে আমি দুই নাম্বার পেজের একটা পয়েন্ট বেশি রেখেছি। দেখা গেল যে তার বাবা উনিশশো একাত্তর সালে ভোটার লিস্টে নাম আছে, তারপর কোনো কারণে তার নাম কাটা পড়ে, সে আর ভোটার কার্ড করেনি। সেক্ষেত্রে পাঁচ নাম্বার পয়েন্টের ভোটার কার্ডটা যেটা আছে সেটা এখানে যেহেতু ভোটার কার্ড নেই সেহেতু এটা উড়ে যাবে। রেশন কার্ড নাম্বারটা যদি থাকে তাহলে সেটা উল্লেখ করতে হবে। এইবারকার ছয় নাম্বার পয়েন্টটা, that the voter list nineteen seventy one, একাত্তর সালের যেরকম করে অ্যাসেম্বলি নাম্বার, কোন assembly, serial number, part number, এগুলো পুরোটা লিখতে হবে। এখানে আমার বাবার নাম, তার বাবার নাম কিভাবে লেখা আছে সেটা এখানে বাংলায় লেখা থাকলে বাংলায় লিখতে হবে, ইংরেজিতে লেখা থাকলে ইংরেজিতে লিখতে হবে। নর্মালি এটা বাংলায় লেখা থাকে। তারপর দু হাজার দুই সালের ভোটার লিস্ট সেটা এখানে উল্লেখ করতে হবে, কেন সে নাম নেই, যেহেতু দু হাজার দুয়ে আগে মারা গেছে সেহেতু আর সে নতুন করে তোলেনি, এই পয়েন্টটা এখানে উল্লেখ করতে হবে। তো এই বেসিক লাইনটা, সাত নম্বর লাইনটা আমি আগে বুঝিয়েছি, তো ওই কথাটা এখানে উল্লেখ করতে হবে। সিম্পল ম্যাটার, একটু ধাপ বাই ধাপ বোঝার চেষ্টা করো তাহলে বুঝতে পারবে। আট নম্বর পয়েন্টটা, that I have conceal nothing herein, এখানে তো নামের বানান টানানের কোনো ভুল কথা বলা হচ্ছে না, সেহেতু আমি এখানে সেম পার্সনে যাব না। তারপরে above the statement are true to the best of my knowledge and belief, if the above statement are found to be false I shall be punishable under section two twenty nine B N S. এটা সব এফিডেভিটে থাকে। ডিক্লারেন্ট, যে ডিক্লারেন্ট তার সই করতে হবে, কোর্ট উকিলবাবু আইডেন্টিফাই করবে। তো এটা হলো একটা দশ টাকা বা বিশ টাকা স্ট্যাম্পের উপরে প্রিন্ট আউট করে নিয়ে ম্যাজিস্ট্রেটের কাছে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। তো এই প্রসেসে তোমরা SIR এর জন্য এফিডেভিটটা কমপ্লিট করতে পারো।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি জ্ঞানমূলক মনে হয়, তবে অবশ্যই একটা Like করে দিও এবং যাদের এই এরকম Affidavit দরকার তার কাছে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।